নমস্কার সবাইকে সুস্বাগতম। আজকের আমাদের বিষয় হলো Sanskrit Word. আজ আমরা সংস্কৃত শব্দের বাংলা অর্থ জানব। বাংলায় কয়েকটি পশুর সঙ্গে আমরা খুবই পরিচিত, যেমন কুকুর, বিড়াল, গরু প্রভৃতি। কিন্তু সংস্কৃতে সেগুলিকে কি বলে তা আমাদের মধ্যে অনেকেই জানি না। তাই আজ আমরা জানব সংস্কৃতে এগুলিকে কি বলে। সুতরাং ভিডিওটি খুবই নলেজেবল হবে, তোমরা শেষ পর্যন্ত দেখো। প্রথমেই আছে বাঘ। সংস্কৃতে বলে একে ব্যাঘ্র। এই ব্যাঘ্র শব্দটি কিন্তু পুংলিঙ্গ হবে যদি পুরুষ বাঘকে বোঝায়। তারপর সিংহ। সংস্কৃতে আমরা সিংহকে সিংহ বলবো। তারপরে ঘোড়া। ঘোড়াকে আমরা সংস্কৃতে বলবো অশ্ব। তারপর ভালুক। ভালুককে আমরা সংস্কৃতে বলবো ভল্লুক। গরু। গরুকে আমরা সংস্কৃতে বলবো গৌ, গৌ। তারপর যে শব্দটি আছে তা হলো হরিণ। হরিণকে আমরা বলবো মৃগ, মৃগ। তারপর হাতি। হাতিকে আমরা সংস্কৃতে বলবো গজ, গজ। তারপরে আমাদের ঘরে অনেক সবাই এই পশুটিকে পালে, তা হলো কুকুর। কুকুরকে আমরা বলবো কুকুর, কুকুর। ছাগল। ছাগলকে আমরা সংস্কৃতে বলবো ছাগ। আচ্ছা, আর যদি পুংলিঙ্গ হয় তাহলে বলবো ছাগ, আর স্ত্রীলিঙ্গ হলে বলবো আমরা ছাগি। বিড়াল। বিড়ালকে সংস্কৃতে আমরা বলবো বিড়াল। তারপর শুয়োর। শুয়োরকে আমরা বলবো শুকর, শুকর। তারপর শিয়াল। শিয়ালকে আমরা সংস্কৃতে বলবো শৃগাল, শৃগাল। তারপর খরগোশ। খরগোশকে আমরা সংস্কৃতে বলবো শশক, শশক। বাঁদরকে আমরা সংস্কৃতে বলবো, তারপর বাঁদর। বাঁদরকে সংস্কৃতে বলবো বানর, বানর। এই হলো কিছু পশুর নাম। এখন আমরা তাদের অঙ্গগুলিকে কি বলে সেগুলি দেখব। যেমন শিং। শিংকে আমরা সংস্কৃতে বলবো সিংগম, সিংগম, শৃঙ্গম। লেজ। লেজকে সংস্কৃতে আমরা বলবো পুচ্ছম, পুচ্ছম। তারপর তারপর লোম, লোমকে সংস্কৃতে বলবো লোমম, লোমম। আচ্ছা, এই সব শব্দগুলি কিন্তু ক্লীবলিঙ্গ। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো যাতে পরের ভিডিওগুলি তোমরা সবার আগে দেখতে পাও। আর সংস্কৃত বিষয়ে কোনো যদি প্রশ্ন থাকে তোমরা কমেন্টে জানাতে পারো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।